আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই তো Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আজকের পর্ব শুরু করছি। আজকে হচ্ছে আমি দেখাবো এই সেমাই রান্নার রেসিপি। সেমাইটা প্রথমে কিন্তু প্যাকেটটা আমি দেখুন কিভাবে ভেঙে নিচ্ছি গুঁড়ো করে। আর যেহেতু ঘিয়ের মধ্যে আমি ভেজে নেব প্রথমে, আর এখানে কিন্তু দুধটা অলরেডি জাল দিয়ে ফেলেছি প্রায় দশ মিনিটের মতো। দেখুন একটা সর পড়েছে কিন্তু। আর এর মধ্যে কিন্তু একটি তেজপাতা, দুইটি দারচিনি, দুইটি এলাচি দিয়ে দিচ্ছি এটা ঘ্রাণের জন্য। এই দেখুন একটা সর পড়েছে, তো এই ভারী সরটা আমি কিন্তু সরিয়ে নিচ্ছি। আর ইচ্ছে করলে আপনারা রাখতেও পারেন, সেটা আপনাদের ইচ্ছে। আর হচ্ছে এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা প্রায় তিন এই কাপ চামচের পরিমাণ মতোই কিন্তু তিন চা চামচ দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা যারা বেশি চিনি খান সেমাইয়ের মধ্যে তারা বেশি চিনি দিবেন, আর যারা মিডিয়াম খান মিডিয়াম, আর যারা কম খান কম। তো এখন আমি এসে পড়লাম সেমাই ভাজার পর্বে। তো সেমাইটা প্রথমে একটু ঘি দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। সেমাই ভাজার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন, চুলার তাপটা একেবারে বাড়িয়ে দেওয়া যাবে না। মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে সেমাইটাকে ভেজে নিতে হবে প্রায় দশ মিনিটের মতো। তাহলে একটা খুব সুন্দর ঘ্রাণ বের হবে, ভাজা ঘ্রাণ। আর ঘিয়ের মধ্যে ভাজলে তো আরও বেশি একটা সুন্দর ফ্লেভার আসে, আর সহজে একটা নরম হয়ে যাবে না। আর এই যে এখন ঘন করে দুধ জাল দিয়ে রেখেছি, সেখানে কিন্তু আমি ভেজে রাখা সেমাই দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। আর এখানে কিন্তু দিয়ে প্রায় বেশিক্ষণ কিন্তু জাল করা যাবে না, দুই এক মিনিট রাখতে হবে, তারপরে নামিয়ে ফেলতে হবে। যারাই আমার ভিডিওটি ক্লিক করেছেন আর এতক্ষণ পর্যন্ত আছেন তারা প্লিজ একটি লাইক দিতে ভুলে গেলে আবার মনে করে দিচ্ছি, আপনারা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর নতুন যারা আসেন এই চ্যানেলটিতে প্লিজ আপনারা চব্বিশ ঘন্টা ওয়েট করে তারপরে সাবস্ক্রাইব করবেন, তাহলে দেখা যায় সাব কেটে নেয় না। এটা একটু আরেকবার বলে দিলাম, আমি কিন্তু আরও একবার বলেছিলাম। আর এই যে নাড়াচাড়া করেই কিন্তু দেখা যায় চুলার জালটাকে দুই এক মিনিট রেখে অফ করে দিতে হবে, নাহলে কিন্তু সেমাইটা নরম হয়ে গেলে আর ভালো লাগবে না, ঝরঝরে থাকলে কিন্তু ভালো লাগে। তো তারপর আমি কিন্তু এটা ফ্রিজে সংরক্ষণ করে তারপরে খাবো, তাহলে কিন্তু অনেক টেস্ট লাগবে। আমি আগেই কিন্তু বলেছি দুই এক মিনিটের বেশি রাখবেন না, তো এটা কিন্তু খেয়াল রাখতে হবে। হয়ে গেছে সেমাইটা সেদ্ধ।
তো আমি এখন চুলাটা নিভিয়ে দিয়েছি, নিভিয়ে দিয়ে ঠান্ডা করে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তারপরে এই যে পরিবেশন করে সবাই মিলে খেয়ে নিচ্ছি। খুবই মজাদার একটি সেমাই। আপনাদের বাসায় নারকেল থাকলে নারকেলও দিয়ে দিতে পারেন, নারকেল দিয়ে রান্না করলেও টেস্ট হবে। তো এমনিতেও কিন্তু ফ্রিজে রেখে তারপর খেলে বেশি ভালো লাগে। সেমাই জিনিসটা কিন্তু আসলে গরম গরম ভালো লাগে না, এটা কিন্তু ফ্রিজে রেখে, আর ফ্রিজে রাখলে আরও একটু মাখা মাখা হয়, তখন কিন্তু বেশি টেস্ট হয়। আমি আসলে কিশমিশিটা দিয়ে সাজাতে ভুলে গিয়েছিলাম। আপনাদের বাসায় কিশমিশি বাদাম টাদাম থাকলে উপরে সাজিয়ে পরিবেশন করতে পারেন। হয়ে গেল আমার সেমাই রান্না। যারাই দেখলেন ভিডিওটি প্লিজ আবারও আপনারা আপনাদের মাঝে আবার একটি অন্য ভিডিও নিয়ে চলে আসবো। আর পরবর্তীতে রান্নার ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে আমি শেষ করব। খুবই টেস্টি আমি হয়েছিল। তবে অবশ্যই আরেকটা কথা আপনাদের বলে রাখছি, দুধটা কিন্তু অনেক ঘন করে জাল দিয়ে তারপর কিন্তু সেমাইটা রান্না করা, তাহলে দেখবেন আসলে ঘ্রাণটা অনেক সুন্দর হবে। কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে অবশ্যই জানাবেন।